আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউট রাঙ্গামাটি, এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল। ওই নিয়োগ বিজ্ঞপ্তির লিখিত পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো এমনকি তারিখটা পুনর্নির্ধারণ করা হয়েছে, পূর্বের তারিখ পরিবর্তন করা হয়েছে। যেমন আপনারা দেখতে পাচ্ছেন, উপযুক্ত বিষয় সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত ইনস্টিটিউটের আটটি ক্যাটাগরির লিখিত পরীক্ষা আগামী একুশ এগারো দুই হাজার পঁচিশ তারিখের পরিবর্তে আঠাশ এগারো দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশ ঘটিকায় পুনর্নির্ধারণ করা হলো। তার মানে আপনাদের পরীক্ষাটা একুশ তারিখ থেকে আঠাশ তারিখে পরিবর্তন করা হয়েছে। তো আপনারা যারা এই যে আটটি পদে নিয়োগ দিবে, ওই আটটি ক্যাটাগরির আপনারা যারা যে কোনো পদের সাজেশন নিতে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমাদের সাজেশন আপনাদের প্রত্যেকটা পদের জন্য আলাদা সাজেশন থাকবে। আপনারা চাইলে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করে চূড়ান্ত শর্ট সাজেশনটি নিয়ে যেতে পারেন। আমরা সব আপডেট প্রশ্ন দিয়ে শর্ট একটা সাজেশন করছি, যাতে অল্প সময়ের ভিতর পড়ে আপনারা শেষ করতে পারেন। তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনাদের পরীক্ষাটা হবে লিখিত, তো লিখিত পরীক্ষার সাজেশনটাই আপনারা পাবেন, প্রশ্নের উত্তরগুলো সহ পাবেন। তো ইনশাল্লাহ আপনারা যদি নিতে চান আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা বিষয়, আপনারা যারা পরীক্ষা দিবেন পরীক্ষার আগে আমাদের সাজেশনটা একদম ভালোভাবে পড়বেন। আর যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয়, আপনারা না বুঝেন, সেক্ষেত্রে আমাদেরকে কল বা মেসেজ দিলে আমরা আপনাদেরকে অবশ্যই বলে দেবো। তো সকল সুযোগ সুবিধা আমাদের কাছ থেকে সাজেশন নিলে অবশ্যই আপনারা পাবেন। আপনার যে কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারবেন, আমরা অবশ্যই আপনাদের দেওয়া প্রশ্নের আনসার দেওয়ার চেষ্টা করব। তো আপনারা আমাদের দেওয়া নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে হবে। নাম্বারে কল না দিয়ে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে চলে আসবেন, কারণ আপনাদেরকে আমরা পিডিএফটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিতে হবে। তো আপনারা যারা নেবেন এই পিডিএফ, আমাদের পিডিএফটা কিন্তু একশো পার্সেন্ট কার্যকর, কেননা এখানে সবগুলো কিন্তু প্রত্যেকটা পদ অনুযায়ী আপনারা শুধু আমাদেরকে বললেই হবে, তো আমরা আপনাদেরকে ওই পদ অনুযায়ী দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যেহেতু আটটি ক্যাটাগরির পদের লিখিত পরীক্ষার তারিখ প্রকাশ করে দিয়েছে, তো আপনারা অবশ্যই আটটি ক্যাটাগরির লিখিত পরীক্ষার জন্য আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটি নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।